উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের রেজাল্টের ওপর মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে এটি। এই একটি ভিডিওতেই তোমাদের রেজাল্ট পরবর্তী কি কি করতে হবে সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব। কারো যদি রেজাল্ট স্যাটিসফ্যাক্টরি না হয় তাকে কি করতে হবে, কেউ যদি আলটিমেটলি ওএমআর চেক করতে চাও তাকে কি আরটিআই করতে হবে, তার আগে PPR PPS কি হবে না, সমস্ত কিছু গুরুত্বপূর্ণ আপডেট আলোচনা হতে চলেছে। তার পাশাপাশি একদম রিয়েলিস্টিক সিনারিও নিয়ে তোমাদের তিনটে মার্কশিট, একটা মার্কশিট যেখানে সব সাবজেক্টে দেখতে পাচ্ছ পাস হয়ে গেছে, কিন্তু ধরো তোমার কোনো সাবজেক্টে আশানুরূপ ফল হয়নি, আরও মনে হচ্ছে চার নাম্বার পাঁচ নাম্বার বেশি হতো, কাউন্সিলের তরফ থেকে তোমার নাম্বার কম এসেছে। আরেকটা কেসে যেখানে তুমি সব সাবজেক্টে পাস করে গেছো কিন্তু অপশনাল ইলেকটিভেও পাস করে গেছো, কিন্তু মেন কম্পালসারি ইলেকটিভের কোনো একটাতে তোমার ব্যাক এসেছে, সেক্ষেত্রে সাপ্লিমেন্টারির কি রুল বা সেখানে কি কেস রয়েছে, এখানে সাপ্লিমেন্টারি পেপার এসেছে সেক্ষেত্রে কি করতে হবে। আর একটা ক্ষেত্রে যে তোমার যদি ফোর্থ সাবজেক্টে ব্যাক এসে থাকে তাহলে কি ওই ফোর্থ সাবজেক্টটাও আবার গিয়ে ফোর্থ সেমিস্টারে সাপ্লিমেন্টারি বসতেই হবে, মানে বাধ্যবাধকতামূলক কিছু রয়েছে কি, সমস্ত কিছু আলোচনা করব। আর সব থেকে কনফিউজিং যেটা অলরেডি আমি এটা তোমাদের হোয়াটসঅ্যাপে জানিয়ে দিয়েছিলাম যারা আমাদের সাথে যুক্ত রয়েছে, যে এই রেজাল্টের ভিত্তি এই optional elective best of five rule কেন হয়নি, সমস্ত কিছু একদম এন্ড গেম ভিডিও হতে চলেছে তোমাদের উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের রেজাল্টের ওপর। তাই ভিডিওটাকে এখনই তোমাদের কাজ হবে লাইক করে দেওয়া, যাতে পরে না হলে ভুলে যাবে। তার পাশাপাশি এখন একটা হাইপের অপশান এসেছে, দেখবে নিচে, সেই হাইপের অপশানটা করে আরও ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে দেওয়া। রেজাল্ট চেক করার অফিসিয়াল পোর্টালে একটা বড় ডিসক্লেমার লাগানো রয়েছে, যা result publish on internet are for immediate information to the examinees. কাউন্সিলের অফিসিয়াল পোর্টালেই চেক করো আর আমাদের মতো প্রাইভেট পোর্টালেই রেজাল্ট চেক করো, এটা শুধুমাত্র তোমাদেরকে ইনফরমেশান তথ্য দেওয়ার জন্য, এটার সাথে কিন্তু কোনো রকম অরিজিনাল মার্কশিটের সম্পর্ক নেই। Official marksheet will be issued from the school, original নয়, অফিসিয়াল মার্কশিট তোমাদেরকে স্কুল থেকে দেওয়া হবে, যেটা দেখতে অনেকটা এরকম হবে। আমি স্টুডেন্টদের নামগুলো ব্লার করে দিয়েছি, তোমরা এটা হয়তো এখনও পাওনি, কয়েকদিন পরে পাবে, স্কুল থেকে দেওয়া হবে, যেখানে তোমাদের ওই একই সমস্ত মার্কসের ডিটেলস থাকবে। তার পাশাপাশি এখানে তোমাদের সিল সিগনেচার থাকবে এবং কিউআর স্ক্যানার থাকবে, যেটা স্ক্যান করলেই তোমার এই মার্কশিটটা ভেরিফিকেশানও তোমরা করতে পারবে। তো এই মার্কশিটটা তোমাদের হাতে যতদিন না পাচ্ছ ততদিন কিন্তু তোমরা কোনো রকম অ্যাকশনস বা পরবর্তী অ্যাপ্লিকেশান প্রসেসে যেতে পারবে না। তাই কাউন্সিলের তরফ থেকে একত্রিশে অক্টোবর যেটা তোমাদের দেওয়া হয়েছে ওটা শুধুমাত্র তোমাদের রেজাল্টটা জানানো হয়েছে, মার্কসটা জানানো হয়েছে, ওইটার বেসিসে পরবর্তী কোনো প্রসেস হবে না আনটিল এইটা তোমরা হাতে পাও। এটা সেদিনই স্কুলের তরফ থেকে দেওয়া হয়েছে, কিন্তু এক সপ্তাহের মধ্যে তোমরা এটা পাবে। ওটা হাতে পাওয়ার পর আমাদের কি কর্তব্য হবে, আমরা PPR PPS করবো না আমরা কি আরটিআই করব, কি করব? সবার প্রথমেই বলি, PPR PPS নিয়ে নোটিশ আসবে কি আসবে না এই বিষয়টা এখনো ক্লিয়ার নয়। তার মানে কি তোমরা আরটিআই করে দেবে? তাও করবে না। প্রত্যেকবারেই রেজাল্টটা প্রেস কনফারেন্সে পাবলিশ হলো, অনলাইনে পাবলিশ হলো, এর পরবর্তী একটা রেজাল্ট পোস্ট রেজাল্ট একটা কিন্তু বৈঠক হয়, একটা যে এক্সাম কমিটি ছিল, হেড এক্সামিনার ছিল, সমস্ত কিছুর ওপর একটা মিটিং হয়। সেই মিটিংটা কেন হয়নি এখনও? অন্যান্য ক্ষেত্রে যেটা উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে হয় আগে থেকে অনেকটা সময় থাকে, তোমরা দেখতে পাচ্ছ তিন দিন আগে তোমাদের জানানো হয়েছে রেজাল্ট আউট হবে, তাও আবার লাস্ট মুহূর্তে আগের দিনে আবার একটা নোটিশ ইস্যু করা হয়েছে, মানে সব কিছু খুব তাড়াহুড়োর মধ্যে হয়েছে। তো এই মতো ক্ষেত্রে ওই আগে থেকে সব কিছু ডিসাইড করা ঠিক হয়নি। তো এই ক্ষেত্রে তোমাদেরকে অপেক্ষা করতে হবে যে PPR PPS এর নোটিশ আসবে, যদি আসে তাহলে এক সপ্তাহের মধ্যে আসবে, যদি না আসে তাহলেও কাউন্সিলের তরফ থেকে জানিয়ে দেওয়া হবে। এই বিষয়ক আমরা তোমাদের ক্ষেত্রেও একটা মতামত নিয়েছিলাম, তোমাদের রেজাল্ট জানতে চেয়েছিলাম, সেখানে তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট তো বলবো না, বাট তোমরা নিজেরাই পার্সেন্টেজটা দেখো, যেখানে অলমোস্ট প্রায় থার্টি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট তাদের এক্সপেকটেশন মার্কসের থেকে কম মার্কস পেয়েছে এবং almost thirty nine percent student তুমি যদি বলো তারা থ্রি স্টার রেজাল্ট পেয়েছে, মানে ঠিকঠাক স্যাটিসফ্যাক্টরি হয়নি। বাকি স্টুডেন্টদের কথা আমি বাদ দিলাম, তো মেজরিটি একটা স্টুডেন্টের রেজাল্ট আপ টু মার্ক তারা যেটা ভেবেছিল সেটা হয়নি। তো এটার জন্যই তোমাদেরকে সংসদের রিপ্লাইয়ের অপেক্ষা করতে হবে। আমরা ইতিমধ্যেই ইমেল পাঠিয়েছি সংসদ সভাপতিকে, তার পাশাপাশি কাউন্সিলের অফিসিয়াল যে সমস্ত মেল হ্যান্ডেলগুলো রয়েছে সেখানে আমরা মেল পাঠিয়েছি, সেই মেলের রিপ্লাই আসুক, সোমবার মঙ্গলবার করে আসবে, তারপর PPR PPS কি হবে কি না হবে সেটা জানা যাবে। এই বিষয়টা ক্লিয়ার করলাম যে তোমাদেরকে অপেক্ষা করতে হবে এবং এই মার্কশিটটা এই স্কুল থেকে তোমরা পাবে, এই স্কুল থেকে মার্কশিট না পাওয়া পর্যন্ত তোমাদেরকে অপেক্ষা করতে হবে। এরপরে আমি একদম রিয়েলিস্টিক তিন চারটে যে সিনারিও আমি বললাম, আমার কাছে তিন থেকে চারটে মার্কশিট রয়েছে, আমি প্রত্যেকটা কেসেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে আমি বলে দিচ্ছি, কারোর যদি রেজাল্ট আশানুরূপ না হয়, মানে ফেল করনি কিন্তু আশানুরূপ না হয়, মানে তোমার ধরো কোনো কারণে কাটাই কাটাই পাস করেছো, কোনো কারণে ধরো তুমি পঁয়ত্রিশের মধ্যে তুমি ভেবেছিলে পঁচিশ ছাব্বিশ সাতাশ পাবে, কোনো কারণে চোদ্দো পনেরো এসছে, দশ নম্বর কম এসছে, তুমি কি চাইলেও ওই পেপারটাতে পরের সেমিস্টারে আবার সাপ্লিমেন্টারি দিতে পারবে? সেক্ষেত্রে বলে দিই না, তোমার যেই মার্কসটা এসেছে তুমি যদি পাস করে যাও তুমি সেই পেপারটাতে আর সাপ্লিমেন্টারিতে রিঅ্যাপিয়ার হতে পারবে না। সাপ্লিমেন্টারি তারাই বসতে পারবে যাদের মার্কশিটে এখানে supplementary examination to be appeared in লেখা থাকবে। তাই কাজের যদি এখানে supplementary examination to be appeared in লেখা থাকে সেই পেপারটাতেই শুধুমাত্র তাকে সাপ্লিমেন্টারি দেওয়ার সুযোগ দেওয়া হবে। সেক্ষেত্রে সে যে মার্কসটা পাবে সেটাই তার চূড়ান্ত মার্কস হবে। কিন্তু যারা একবার পাস করে যাবে, কম নম্বর পেয়েই পাস করো কেন, সেই পেপারটাতে নাম্বার বাড়ানোর কোনো স্কোপ সাপ্লিমেন্টারিটা কিন্তু নয়। সাপ্লিমেন্টারিটা জাস্ট একবার দ্বিতীয়বার সুযোগ যারা ফেল করে গেছে। তো যারা সব সাবজেক্টে পাস করে গেছো ইনক্লুডিং অপশনাল মানে ফোর্থ সাবজেক্ট যেটা রেখেছিলে, তো সেই হিসাবে তাদের আর সাপ্লিমেন্টারি দেওয়ার কোনো অপশান নেই এবং এটা তোমাদের জন্যই ভালো। ফোর্থ সেমিস্টারের লম্বা সিলেবাস রয়েছে, ডেসক্রিপটিভ পেপার রয়েছে, ওইটাতেই তোমরা ভালো করে পড়ো। এটা জাস্ট একটা ইনিংস ছিল, আরও একটা ইনিংসে ভালো স্কোর করো, এর সাথে প্রজেক্ট যুক্ত হবে, প্র্যাকটিক্যাল যুক্ত হবে, তারপরে দেখবে ভালো মার্কস এমনিতেই হয়ে যাবে। তো শুধুমাত্র বাড়তি হেডেক নেওয়ার কোনো তোমাদের প্রয়োজন নেই। এরপরে কারোর যদি রেজাল্টে বললাম কম এসে থাকে, সেক্ষেত্রে PPR PPS এর যদি সুযোগ দেওয়া হয় সেক্ষেত্রে তোমরা ওটা করবে। এর পরবর্তী একটা বলি যে বেস্ট অফ ফাইভ দাদার রুলসটা কেন খাটলো না? আমি তোমাদের প্রথমেই বলেছিলাম এখন থেকে তুমি কি করে ডিসাইড করতে পারো যে তোমার কোনটা ফোর্থ সাবজেক্ট। এখনও তোমার একটা পরীক্ষা বাকি রয়েছে, একটা ধাপের পুরো পরীক্ষা বাকি রয়েছে। ইন অ্যান এক্সাম্পল তোমাকে যদি আমি বোঝাই, ধরো এই পেপার, এই মার্কশিটটাকে এক্সাম্পল নিচ্ছি, এইটাতে ধরো এই মার্কস পেয়েছে সাঁইত্রিশ, এইটাতে পেয়েছে ছত্রিশ, আবার এইটাতে পেয়েছে বাইশ। পরের ধরো পরীক্ষাটা যেটা হলো ফোর্থ সেমিস্টার, এইটাতে কোনোভাবে পেলো সে বারো, মানে কাঁটায় কাঁটায় জাস্ট পাস করলো। কিন্তু এক্ষেত্রে তখন সে পেয়ে গেল, এইটাতে ধরো পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষা, সে তিরিশ পেয়ে গেল। তখন তো তাহলে আবার এইটা তার যেই সাবজেক্টটাই কম হবে সেটা ফোর্থ সাবজেক্ট হয়ে যাবে। তো এই সিনারিওতেই এখন শুধুমাত্র তোমাদের মার্কস জানানো হয়েছে, এখন থেকে কোনটা ফোর্থ সাবজেক্ট হবে কোনটা ফিফথ সাবজেক্ট হবে এই সব মাথার মধ্যে এখন ঢুকিও না। ছটা সাবজেক্ট যদি রেখে দেখো ছটাতেই পরীক্ষা দিয়ে পাস করতে হবে, that's it. এই জন্য মার্কশিটের নিচেও দেখবে লেখা রয়েছে note, marks in optional elective has not been included in the calculation of marks obtained. এই যে মার্কস অবটেনটা তোমাদের মার্কশিটে দেখানো হয়েছে বা অনলাইন রেজাল্টে দেখানো হয়েছে, সেখানে ফোর্থ সাবজেক্ট বা অপশনাল ইলেকটিভের মার্কস যুক্ত হয়নি। তাই কোনো কারণে যদি তোমরা অ্যাডভান্টেজটা যেটা আমাদের মেনলি থাকে ফোর্থ সাবজেক্ট রাখার, যে কোনো কারণে মেন সাবজেক্টে যদি আমার নাম্বার কমে যায়, ফোর্থ সাবজেক্টে আমি যদি বেশি পেয়ে যাই, তাহলে ফোর্থ সাবজেক্ট আমার মেন সাবজেক্টে ঢুকে যায়। তো এই যে রুলসটা, এটা থার্ড সেমিস্টারের এই যে পার্সিয়াল মার্কস দিয়েছে, এখানে কিন্তু ওটা খাটেনি। পরের লাইনেই লেখা রয়েছে the marks in optional elective will be considered during publication of final higher secondary result after semester four. মানে তোমাদের যে রেজাল্টটা ফাইনালি পাবলিশ হবে সেখানে অ্যাজ it is ভাবে তোমাদের বেস্ট অফ ফাইভ রুলস কার্যকরী হবে। মানে এই ছটা সাবজেক্ট যাদের রয়েছে তারা যেই পাঁচটাতে সর্বোচ্চ নাম্বার পাবে সেইটা নিয়েই টোটাল মার্কস হবে। তখন কোনোভাবেই যে ধরো ফোর্থ সাবজেক্ট মানে ওটা বাদ চলে যাবে এরকম কিন্তু নয়। পুরনো যে নিয়ম ছিল যেই হিসাবে তোমরা সাবজেক্ট চয়েস করেছিলে সমস্ত কিছু কার্যকরী থাকবে। তো এই বিষয়টা থেকেও তোমরা চিন্তামুক্ত থাকো। তাহলে এরপর একটু অড কোশ্চেনে আসছি। ধরো কারোর কম্পালসারি ইলেকটিভ কোনো একটা পেপারে ব্যাক এসেছে, মানে ফেল হয়েছে, তো এখন সে কি করবে? তাকে সেটা সাপ্লিমেন্টারি তো বসতে হবে। হ্যাঁ, সাপ্লিমেন্টারি বসতে হবে। আমি আরও একবার বলে দিলাম, যাদের এখানে সাপ্লিমেন্টারি লেখা আসবে, অপশনালে আসুক কম্পালসারিতে আসুক, তাকে সাপ্লিমেন্টারিটা আবার অ্যাপিয়ার করতেই হবে, কিছু করার নেই। ওটা তোমাদের জাস্ট পরীক্ষার একটা ফেজ ছিল, ব্যাক এসেছে, সুযোগ বুদ্ধি পাচ্ছ দ্বিতীয়বার দেওয়ার। যদি এরকম করতো যে পুরো ইয়ারটা ল্যাগ হয়ে যাবে সেটা আরও খারাপ হতো, ক্ষতি হতো। কিন্তু এক্ষেত্রে তোমাদের অ্যাকচুয়ালি ক্ষতি কিছু হচ্ছে না, তোমাকে দ্বিতীয়বার দেওয়ার একটু সুযোগ হচ্ছে, মানে তোমাকে একটু বাড়তি পড়াশোনা করতে হবে। তো এইটা তোমাদের ক্ষেত্রে অ্যাডভান্টেজ হিসাবেই দেখো। আরও একটা কেস, কারোর যদি ধরো ফোর্থ সাবজেক্টটাতেই ব্যাক এসেছে, ধরো যেটা ফোর্থ সাবজেক্ট রেখেছো, ধরো কেউ বায়োলজি নিয়ে এগোবে বা নিট নিয়ে এগোবে, ম্যাথটাকে ফোর্থ সাবজেক্ট রেখেছো, সেটাতেই ব্যাক এসেছে, তাহলে সে যদি চাও যে আমি ওইটাই সাপ্লিমেন্টারিটাই আর রিঅ্যাপিয়ার করবো না, তাহলে কি হবে? সেরকম কিন্তু করা যাবে না।
সাবজেক্ট যখন তুমি রেজিস্ট্রেশনে তুলেছো, তোমার সাপ্লি এলে তোমায় ওই পরীক্ষাটায় বসতেই হবে এবং পাস করতে হবে। যদি না পাস করতে পারো সেটা আলাদা ব্যাপার, তখন তোমার ওই পাঁচটা নম্বর নিয়েই তোমাকে পাস করে মার্কশিট দিয়ে দেবে, কিন্তু মার্কশিটটাই কিন্তু তোমার এরকম ফেল লেখা রয়ে যাবে, এটা কিন্তু জানবে। তাই সাবজেক্ট যখন রেখেছো দুটো সেমিস্টার মিলে পাস করে বেরোতে হবে, নাহলে কিন্তু সাবজেক্ট তুমি পাস করে যাবে, তোমাকে উচ্চ মাধ্যমিক দ্বিতীয়বার দিতে হবে না, কিন্তু মার্কশিটে কিন্তু ওই সাবজেক্টটাতে ফেল লেখা রয়ে যাবে, যেটা তোমাকে সারা জীবন বয়ে বেড়াতে হবে। তাই সাবজেক্ট যখন রেখেছো পড়ে ভাই পাস করে উদ্ধার হও, that's it. তো মোটামুটি প্রবাবেল কন্ডিশনগুলো নিয়ে আমি আলোচনা করে দিলাম যে কোন ক্ষেত্রে কি হতে পারে। ফাইনাল কনক্লুশন, আপাতত যাদের নাম্বার স্যাটিসফ্যাক্টরি হয়নি তাদের PPR PPS এর নোটিশের জন্য ওয়েট করতে হবে। তার পাশাপাশি আমরা কাউন্সিলকে এটাও রিকোয়েস্ট করেছি, যেমন কাউন্সিল বলেছিল যে ওএমআর রেসপন্স তারা কালেক্ট করেছে, সেটা ডিজিটালি স্টোর করেছে, প্রায় আটত্রিশ লক্ষ ওএমআর সিট কপি স্টোর রয়েছে। তো সেটা কী জন্য স্টোর রেখেছে? সেটা কি আর সার্ভারের লোড বাড়ানোর জন্য না সার্ভারের স্টোরেজ খালি ছিল সেখানে ঢুকিয়েছে? সেটা না, সেটা তোমাদের সুবিধার জন্যই যে অন ডিমান্ড তোমরা কিন্তু সেটা দেখতে পারবে। তো সেই বিষয়টাও কিন্তু তোমাদের কিন্তু এইটা আমি তোমাদের বলতে পারি যে তোমরা যদি চাও তোমাদের এভালুয়েটেড পেপারও কিন্তু তোমরা দেখতে পারবে। সেইটা তোমরা আরটিআই তো ফাইনাল, মানে একদম যখন কিছু হবে না তখন আরটিআই, কিন্তু তার আগেও একটা অনলাইন প্রসেস থাকবে যার মাধ্যমে তোমরা তোমাদের খাতা চেক করতে পারবে। হ্যাঁ, এটার জন্য তোমাদেরকে ফিস পেমেন্ট করতে হবে, পঞ্চাশ টাকা বা একশো টাকা পার পেপার হিসাবে পে করতে হবে। ধরো তুমি সাপোজ বাংলাতে শুধু রিভিউ করাবে, মানে পিপিআর করাবে, তো সেক্ষেত্রে তোমার বাংলার জন্য একশো টাকা পে করতে হতে পারে। এরকম একটা পেমেন্ট হবে, অনলাইন টোটাল সিস্টেম হবে, যেমন মাধ্যমিকের পরবর্তী থাকে, উচ্চ মাধ্যমিকের পরবর্তী থাকে, প্রপারলি ওই প্রসেসে এগোবে। কিন্তু ওইটা নিয়ে এখনও কোনো নোটিশ আসেনি, তাই অপেক্ষা করতে হবে। আমাদের সাথে যুক্ত থাকো, যারা হোয়াটসঅ্যাপে আর টেলিগ্রামে এখনও যুক্ত নেই, হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে যাও আর টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। আমরা সমস্ত আপডেট গাইডেন্স সব কিছু সবার আগে ওখানে প্রোভাইড করে দিই, এমনকি রেজাল্টের দিন থেকে আজ পর্যন্ত সমস্ত খুঁটিনাটি আপডেট, কনফিউশন, ডাউট, ভিডিও না বানাতে পারলেও ওখানে টেক্সট করে গাইড করে ছোট ভিডিও আমরা মাঝে মাঝে ইনস্টাগ্রামেও বানিয়ে দিই, সেই ভিডিওগুলো গ্রুপে শেয়ার করে দিই। যেমন এই দেখো রেজাল্ট নিয়ে আমার অলরেডি দুটো ভিডিও ইনস্টাগ্রামে দেওয়া হয়ে গেছে। তো এই ভিডিওগুলোর মাধ্যমে তোমাদেরকে ডাউটগুলো কিন্তু আমরা টাইম টু টাইম সলভ করে দিই। এরপরে ফাইনাল আসি আরটিআই নিয়ে। আরটিআই মানে রাইট টু ইনফরমেশান অ্যাক্ট। এটা তোমাকে তোমার যে কোনো গভর্নমেন্ট বডি বা পাবলিক বডির কোনো ইনফরমেশান জানতে সাহায্য করে। এটা একটা আমাদের মানে বলতে পারো আমাদের সংবিধান আমাদেরকে এই রাইটসটা দিয়েছে, সেই রাইটের মাধ্যমে আমরা যে কোনো তথ্য জানতে পারি। তো আমার তথ্য মানে আমার পরীক্ষার তথ্য আমি এর মাধ্যমে জানতে পারবো। এটা একটা জেনারেল ওয়েতে তোমরা বুঝে নাও, আমরা তো লিগ্যাল টার্মে যাচ্ছি না। তো এটার যে একটা প্রসেস রয়েছে, এটা জাস্ট একটা চিঠি লিখতে হয়। চিঠি লিখতে হয় মানে নর্মাল এ ফোর পেপারে চিঠি লিখলে হবে না, একটা প্রপার কোর্টের যে আমাদের স্ট্যাম্প পেপার হয়, কোর্ট বললে নয়, জাস্ট স্ট্যাম্প পেপার হয়, দশ টাকা স্ট্যাম্প পেপার হয়, পঞ্চাশ টাকা স্ট্যাম্প পেপার হয়, যেখানে দলিল লেখা হয়, ওই কোর্টের আশেপাশে দোকান থেকে তোমাকে ওই স্ট্যাম্প পেপার কিনতে হবে, বা চেনা জানা যদি কেউ লিগ্যাল লয়ার থাকে তার কাছ থেকেও তোমরা পেয়ে যাবে। আর দশ টাকা স্ট্যাম্প পেপার আজকের দিনে খুব রেয়ার, বাট ওই পঞ্চাশ টাকার তোমরা স্ট্যাম্প পেপার কিনতে পারো। সেই স্ট্যাম্প পেপারে তোমাদেরকে অ্যাপ্লিকেশান করতে হবে। তো সেখানে অ্যাপ্লিকেশানটা কীভাবে হবে না হবে সেটা আমি তোমাদেরকে একটা, তোমরা যদি বলো ডিটেলস ভিডিও যে দাদা RTI Kivabe Korbo, সেটার একটা একদম প্র্যাকটিক্যাল ভিডিও আমি বানিয়ে দেবো, তোমরা কমেন্ট করতে পারো। তার পাশাপাশি এই যে গুগল ফর্মটা, যেখানে আমি অলরেডি প্রায় সাড়ে ছশো স্টুডেন্টের রেজাল্ট আমাদেরকে তারা জানিয়েছে, তাদের ফিডব্যাক জানিয়েছে, যার মাধ্যমে আমরা কাউন্সিলকে মেল করেছি, কাউন্সিলের কাছে যোগাযোগ করেছি, সেই বিষয়টা তোমরাও চাইলে তোমাদের নিজেদের রেজাল্ট ওখানে জানাতে পারো। তোমাদের ডেটা সম্পূর্ণভাবে প্রাইভেট, একদম চিন্তা নেই। গুগল ফর্ম রয়েছে, গুগল ফর্মের লিঙ্কে ক্লিক করে ওখান থেকে তোমাদের রেজাল্ট এবং অনলাইন কপি তোমরা এখানে কিন্তু আমাদেরকে জানাতে পারো। তার পাশাপাশি এইটার জন্য তোমাদেরকে কিন্তু অপেক্ষা করতে হবে, এটা তোমরা স্কুল থেকে পাবে। স্কুল থেকে যখন নেবে, স্কুল তোমাদেরকে যদি পিডিএফ দিয়ে দেয় তাহলে খুব ভালো, তাহলে পিডিএফ দিয়ে দেবে, প্রিন্ট আউট করে নিয়ে গিয়ে এখানে হেডমাস্টার মশাই সাইন করাবে, ঠিক যেমনটা অ্যাডমিটে হয়েছিল। আদারওয়াইজ স্কুলই যদি তোমাদের প্রিন্ট আউট করে দেয় যেমনটা অ্যাডমিটের সময় হয়েছিল, তাহলে আবার সেই পাঁচ টাকা দশ টাকা করে কিন্তু নেবে। এটা তোমাদের কোনো কাজে লাগবে না, কিন্তু যত্ন করে রাখতে হবে যতদিন না ফোর্থ সেমিস্টারে তোমরা রেজাল্ট পাচ্ছ। ফোর্থ সেমিস্টারে যখন রেজাল্ট পাবে ওটা তোমার ফাইনাল রেজাল্ট হয়ে গেল, তখন আর এটার কোনো মূল্য থাকবে না, কিন্তু ততদিন পর্যন্ত কিন্তু তোমাকে এটা যত্ন করে রাখতে হবে। কারণ এই ধরো অনলাইনে রেজাল্ট, এই পোর্টালটা আর কতদিন পর নাও অ্যাক্টিভ হতে পারে, তো তখন একটা কনফিউশন আসবে, তো সেই জন্যই তখন এইটাই তোমার আলটিমেট নথি হবে। তার পাশাপাশি এই যে RTI বললাম, PPR PPS বললাম না, সব জায়গাতে কিন্তু তোমার এই অনলাইন কোনো রেজাল্ট বা স্ক্রিনশট বৈধ হবে না, সব জায়গার অ্যাপ্লিকেশানে তোমার এইটাই লাগবে, এইটা জেরক্স কপি, অ্যাটেস্টেড কপি, এইটাই তোমার সব জায়গায় ব্যবহার হবে। Council PPR PPS RTI এই প্রসেসগুলো রাখবে বলেই তো তোমাদেরকে এই কপিটা দিয়েছিল, না হলে তো অনলাইন রেজাল্ট, এই যে এই যে অনলাইন রেজাল্ট দিচ্ছিলো এখান থেকে প্রিন্ট আউট বা স্ক্রিনশট নিয়ে নেবে তাহলেই তো হয়ে যেত, আর তো কোনো দরকার থাকেনি। কাউন্সিল ওই সমস্ত প্রসেসগুলো রাখবে বলেই তোমাদেরকে এই ফিজিক্যাল কপি দেওয়ারও ব্যবস্থা করছে। আর এই ভিডিওটা তোমার সমস্ত বন্ধুদের শেয়ার করে দাও, আমি সমস্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশান কিন্তু এখানে দিয়ে দিলাম। এখনও যদি তোমাদের কোনো ডাউট থাকে তোমরা কমেন্টে জানাতে পারো। RTI হচ্ছে আমাদের লাস্ট অপশান, এটার উপর একটা ডিটেলস ভিডিও আমি বানিয়ে দেবো, চিন্তা নেই। RTI হচ্ছে জাস্ট তোমাদের স্ট্যাম্প পেপারে, কোর্টের ওখানে যে স্ট্যাম্প পেপার হয়, জাস্ট একটা দশ টাকা স্ট্যাম্প পেপার, পঞ্চাশ টাকা স্ট্যাম্প পেপারে এই যে তোমাদের মেন অ্যাড্রেস লেখা রয়েছে, এই অফিসের অ্যাড্রেসে তোমাকে একটা অ্যাপ্লিকেশান করতে হবে। অ্যাপ্লিকেশান করে এই দেখতে পাচ্ছ এই যে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ল WBCHSE আর যে আমাদের অ্যাপিলেট অথরিটি রয়েছে, প্রেসিডেন্ট WBCHSE, এদেরকে উদ্দেশ্য করে একটা চিঠি লিখতে হবে যে আমি সামথিং, আমার নাম এত, আমার রোল নাম্বার এত, আমার রেজিস্ট্রেশন নাম্বার, ইনস্টিটিউট কোড, স্কুলের নাম্বার, সমস্ত কিছু ডিটেলস দিয়ে আমি দু হাজার পঁচিশে থার্ড সেমিস্টার দিয়েছিলাম, আমার রেজাল্ট এইটা এসেছে, সেটা আশানুরূপ ফল হয়নি, আমি আমার রেজাল্টের অরিজিনাল, আমার মূল্যায়িত যে কপি, যে আমার এভালুয়েটেড যে ওএমআর সিট রয়েছে সেটা দেখতে চাই। এটা লিখে সেখানে তোমার স্কুলকে দিয়ে ফরওয়ার্ড করতে পারো সাপোর্টিং হিসাবে, কিংবা তোমার এই এইটা তার সাথে দিতে হবে, এই যে তোমার এই রেজাল্টের কপি, এইটা দিয়ে দুটো পেপারকে স্টেপেল করে তুমি ডাইরেক্ট অফিসে গিয়ে জমা দিতে পারো। যারা ধরো কলকাতার মধ্যেই রয়েছে, জানো কাউন্সিলের অফিস সেক্টর ফাইভে রয়েছে, তোমার করুণাময়ীতে নামতে হবে যদি মেট্রোতে যাও, এটা হচ্ছে অফিস। তার পাশাপাশি তোমরা রিজিওনাল অফিসগুলোতে যারা কাছাকাছি রয়েছে সেখানে গিয়ে জমা দিয়ে আসতে পারো, বর্ধমানে রয়েছে, মেদিনীপুরে রয়েছে। আদারওয়াইজ তোমরা পোস্টাল স্পিড পোস্টের মাধ্যমেও পাঠিয়ে দিতে পারো। এই হচ্ছে আরটিআইয়ের একটা ছোট প্রসেস আমি বলে দিলাম। এটা নিয়ে যদি PPR PPS এর নোটিশ আসে তাহলে তো ঝামেলা মিটে গেল, যদি না আসে আমি তোমাদের এই আরটিআই এর ওপর বিস্তারিত ভিডিও বানাবো। আরটিআই করার জন্য পঁচাত্তর দিন পর্যন্ত সময় থাকে, তাই চিন্তা করার কারণ নেই, এখন অনেকটা সময় রয়েছে, তোমরা এখন অপেক্ষা করো। আর জানি হয়তো গার্জেনের তরফ থেকে প্রেসার আসছে, আরও অনেক আমাদের পারিপার্শ্বিক ব্যাপার রয়েছে, তো সেই বিষয়গুলো দেখো থাকে, লাইফে তো স্ট্রাগল থাকবে, এটা কেউ আটকাতে পারবে না। তো যে যেমন মাপে তার সেরকম মাপে স্ট্রাগল আর কি, তো বাদ দাও। তো তোমাদের এখন কাজ হবে অপেক্ষা করা, ধৈর্য ধরা। আর মেন ব্যাপার পরবর্তী সেমিস্টারের পড়াশোনাটা খুব ভালো করে করো, কারণ পরবর্তী সেমিস্টারে যদি সাপ্লিমেন্টারি চলে আসে, এখানে ধরো কারোর একটাতে দুটোতে সাপ্লিমেন্টারি আসছে, পরের তাতে দেওয়ার সুযোগ পাবে, কিন্তু পরের সেমিস্টারে যদি ভাই সাপ্লিমেন্টারি চলে আসে বড় রকম ঝামেলায় পড়ে যাবে, রেজাল্ট আটকে যাবে, কোনো জায়গায় কলেজে ভর্তি হতে পারবে না, বন্ধুরা ভর্তি হয়ে যাবে, তুমি পারবে না, অনেক রকম ব্যাপার রয়েছে। জানি সময় কম, অনেক সিলেবাস কনসাইজ, আমরা সর্বতোভাবে চেষ্টা করছি। আমাদের যে EduTips অ্যাপটা রয়েছে না, তোমরা প্লে স্টোরে এসে ডাউনলোড করে নিও, সব কিছু লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে। এখানে অলরেডি আমরা বাংলা ইংরেজির ব্যাচ স্টার্ট করে দিয়েছি, ফ্রি ব্যাচ। ওখানে তোমাদের একদমই কম সময়ে পড়ার উপযোগী নোটস, সাজেশন সব কিছু দেওয়া হচ্ছে। আর বাকি সাবজেক্টগুলো আমরা কিছুটা ফিজ নিয়ে, একদম মিনিমাল ফিজ থাকে আমাদের, যেন কুড়ি টাকা তিরিশ টাকা পার সাবজেক্টের থাকে। তো ওই নোটসগুলো লঞ্চ হবে, সেগুলোর জন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে যুক্ত থাকো। আর চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নাও, এখানেও আমি তোমাদের ভিডিও বানিয়ে জানিয়ে দেবো কীভাবে কালেক্ট করবে, কীভাবে এক্সামের জন্য প্রিপারেশান নেবে, ফাইনাল স্ট্র্যাটেজি, সমস্ত কিছুর একদম ডিটেলস ভিডিও তোমরা পেয়ে যাবে। আমাদের সঙ্গে যুক্ত থাকো, এডুটিপসের পাশে তোমরা রয়েছো বলেই আমরা এতটা এগোতে পেরে এতজনকে সবাইকে নিয়ে এগোতে পারছি। কোনো রকম ডাউট থাকলে কমেন্ট করে জানিয়ে দিও, একদম দ্বিধাবোধ করো না। আর গুগল ফর্মটা তো রয়েছে, ওখানেও তোমরা সমস্ত কিছু লেখার অপশান রয়েছে, তোমরা কমেন্টে কিছু যদি পার্সোনালি লিখতে চাও ওই ফর্মে লিখে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ইনফরমেটিভ ভিডিওতে, আপাতত অপেক্ষা করো, সমস্ত আপডেট টাইমলি আমরা জানিয়ে দেবো।